ছবি না।
যাবো যাবো।
না না, আপনি মাজার কবে থেকে আছে প্রতিষ্ঠা?
যখন আব্বা চলে গেছে,
হ্যাঁ,
আব্বা চলে গেছে তখন
যেমন থেকে চলে গেছে সেমন থেকে আছে।
উনি কি পীর পীর ছিলেন?
হ্যাঁ,
পীর আছে।
কেমন ছিলেন?
ভালো।
কতদিন আগে মারা গেছে?
হুম, কতদিন হলো মারা গেল?
এরা তিন বছর হচ্ছে।
তিন বছর।
এডি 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 এডি
মাজার মাজার ঠিক আছে, আপনারা দোয়া দরুদ করতে পারেন, কিন্তু মাজারের গান বাজনা করেছেন, আপনার বাবার কষ্ট হচ্ছে না?
মাজারে গান বাজা তোরা হাদিস এরিয়াতে কয়, আল্লাহর কথাই কয়, রাসূলের কথাই কয়।
গানের কি আল্লাহর কথা হয়? এই যে বক্স বাজে গান করে, এখানে আল্লাহর কথা বলা সম্ভব?
হয় গান বাজা
আপনি দোয়া দুরূদ পড়েন, কোরআন শরীফ পড়েন,
হ্যাঁ,
গান বাজনা করে আপনি কবরের সামনে ইয়ে করছেন। তাহলে আপনি যদি পরকাল বিশ্বাস করেন, তাহলে গান বাজনা করে আপনি বাপের কবর এরকম করেছেন, তাহলে তার কষ্ট হচ্ছে না?
আরে বাবা, গান বাজনা হয়, জিয়ারত হয়, সবই হয়। গান বাজনার মধ্যেও ওই রাসূলের কথা আল্লাহর কথাও আসে। গান বাজনা বোঝা লাগবে।
গান বাজনা কোন জায়গায় বৈধ আছে? আপনি এখানে মাজার করছেন, সবকিছু ঠিক আছে, পীর সাহেব সেটাও ঠিক আছে, আপনি দোয়া করেন, জিকির করেন, সেটাও ঠিক আছে, গান বাজাচ্ছেন কেন?
গান বাজনা প্রতিটা বাজারত বাজে, খাজা বাবার দরবারত বাজে, তারপর সব জায়গাতেই বাজে, সব জায়গাতেই বাজে।
রেলে কালা কোন দিকে? কিছু বাজা কি বাজা?
হ্যাঁ,
আমরা এডি মেরে দিছে মনে হয়। মনে হয় কি জানো না?
হয়।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন শোনেন, আমরা আছি, আমরা আপনাকে একটা কথা বলতে আসলাম, সেটা হচ্ছে যে আপনি এই রাত সবকিছু করতে পারবেন, গান বাজাবেন না, গান বাজনা বন্ধ করতে হবে।
যারা এলোমেলো ভাবে এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আপনারা আসে বসুন।
বাড়ি কুটে তোমার
আমাকে বাইরে মনে করেন নাই,
বাড়ি কুটি।
বাইরে মনে করেন নাই,
গান ছাড়া মাথা করবে, গান ছাড়া।
এখানে আপনারা একদম শরীয়ত কোরআনের বাইরের কাজ করছেন।
আমাদের শরীয়ত হকিকত মারিফত আছে তো, মারিফতের মধ্যে কি আছে সেটা তোমরা জানো তো।
হ্যাঁ,
শরীয়ত হুম
আপনাদের গ্রামের হচ্ছে লোকদেরকে আপনারা ডিস্টার্ব করতেছেন, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে আপনারা ইসলাম পরিপন্থী কাজ করছেন, এই গান বাজনা বন্ধ করতে হবে। আপনি এখানে সারাদিন বসে থাকেন, জিকির করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন, সমস্যা নেই।
দোয়া করেন তো
আমরাও চাই যে মানুষ হচ্ছে ধর্মভীরু হোক, আল্লাহর পথে ফিরে আসুক, বোঝেন নি? আমরা ইসলাম প্রচারের জন্য কাজ করি নিজেরা। এদের সতেরো বছর মনে করেন যে পুলিশের হাত থেকে ফুলে বলে থেকে থেকে আমরা ইসলাম প্রচার করছি, ইসলামের পক্ষে কাজ করছি, এখনো করতেছি। কিন্তু আপনারা এটা কি শুরু করছেন? এটা তো ব্যবসা।
এটা ব্যবসা, ব্যবসা লয়, তোমরা বোঝো না।
হ্যাঁ, আপনার গান বন্ধ করতে হবে অবিলম্বে, মানে আজকে কোনো গান চলবে না।
গান তো হয় না গো ভাই, এই না ওরা না শুনিচ্ছে,
না
না, এটা তো আয়োজন করে হচ্ছে।
করছে বন্ধ কর। এটা না হাদিসের না কথাবার্তা ইলে না,
হাদিসের কথার জন্য বাউল আসে, আমাকে কি পাগল মনে হয়?
ভাই। বক্স ওয়াজ করো, ওয়াজ করো, তোমরা ওয়াজ শোনাও,
হাদিসের কথার জন্য বাউল আসে।
এই এ তুমি ঈশার নামাজ পড়ছা?
শোভা করো, ওয়াজ শোনাও।
ঈশার নামাজ পড়ছা? ঈশার নামাজ কয় তো কও।
আমি তো নামাজ পড়ে যাই মনে করেন যে
হ্যাঁ, এটা কি বাচ্চা আর নামাজ পড়ছেন?
নমস্কার ওনাকে।
কম পড়ছেন?
এই যে মাজারে ফুল টুল দিচ্ছেন, এগুলো দেওয়া ঠিক? ওদের মহাস্থান যে পীর সাহেব আছে, মহাস্থান ওটি ফুল দেয়, দেখে আসেন তো ওনার চেয়ে ছোট পীর না বড় পীর?
এই অত্ত গ্রামের মধ্যে মুসলমান মানুষ কম আছে না বেশি আছে?
আরে তরিকার লোক আছে,
তাহলে সব মানুষের বিরুদ্ধে আপনি কাজ করছেন। এটা তো মুসলমান মানুষই বাস করে, এটা কি হিন্দু লোক বাস করে বেশিরভাগ? আপনিও ভালো থাকেন, গ্রামের লোককেও ভালো থাকার মানে সুযোগ দেন।
এত শরীর
আপনি বাপের কাছে দোয়া দরুদ পড়েন, জিকির জিকির আজকার করেন।
আপনি বাবা, আচ্ছা ওই যে টাকা নিচ্ছেন ওই টাকা কে খায়?
মানুষ খায়, আধে মানুষ খাচ্ছে, আধে মানুষ খাচ্ছে, আধে কে
মানুষ খায়, আপনি খান না?
তা আপনি তো ওটা ভূতক খিলাচ্ছেন, বক্স বাজা বক্স আলা খিলাচ্ছেন।
খাচ্ছে, এরা কুটে খাচ্ছে, ভূত গেলে আধে মানুষ খাচ্ছে, আধে আধে এলে এলে খরচ হচ্ছে, আধে খাওয়া দাওয়া খরচ হচ্ছে না, মানুষই তো খাচ্ছে।
এই এলে খরচ করার দরকার নাই, টাকা পয়সা তোলার দরকার নাই। আপনি আপনার বাপের কবরে জিকির আজকার করেন, নামাজ কালাম পড়েন, দোয়া দরুদ পড়েন।
এটি এটি কি মাটি দিয়েছে না বাবা? এখানেই আছে। এটি ধরেন যে মাটি দিয়েছেন, এই যে সরগুলো আসছে, কে না পাক গিয়ে থাকলো, কে পাক গিয়ে থাকলো, সে আপনি বাবক খুঁজেন।
না পাকে ঢোকা হবে না তো,
হ্যাঁ
আচ্ছা, মুসলমানকে যে কবরস্থান আছে সেই জাত মহিলা মানুষ এইভাবে আপনার মতো যা বসে
হ্যাঁ,
এটি আসে না তো কেউ, আপনারা আসছেন দেখে সেজন্য ছবি লাগছে, বুঝছেন?
থাকে,
এটি
মহিলা মানুষ কি কবর পড়া যেভাবে বসে থাকে আপনার মতো? আপনি যে মোমবাতি জ্বালাচ্ছেন, মোমবাতি জ্বালানো ঠিক?
এটা ভন্ডামি তোমাকে গ্রাম হয় ভাই, তুমি তো তুমি তো কোনোদিন কনি।
ইসলামের কোন জায়গা ঠিক বলেন তো?
আরে মাজারে জলে, মাজারে
হ্যাঁ,
কোন মাজারে জ্বলে?
আপনার গ্রাম এই এই জিনিসটাতে পাচ্ছেন কি কোন তো?
আপনার হচ্ছে মহাস্থান করে লিখে দেওয়া আছে মাজারে কোনো মোমবাতি জ্বালানো যাবে না, মহিলা মানুষকে ঢুকতে দেওয়া হয় না।
এই জিনিসটা কি জারি হচ্ছে?
আপনি কেন এখানে মাজারের সামনে বসে আছেন? পীর সাহেব উনি, উনি পীর, পীরের সামনে আপনি কেন বসে আছেন?
জেগের আজের হচ্ছে, জেগের আজের গান বক্স বাজে, ফুল দিয়ে আবার টাকা দিচ্ছে এটি। হ্যাঁ,
তার মেয়ে না, তার মেয়ে তো
তার মেয়ে বসে থাক, এর এনে এনে কুত্তে মুরিদ পাচ্ছে যে তাই পীর সাহেব গেছে।
যাদের বাবা মারা যায় তারা কি বসে থাকে? মেয়েদের অধিকার আছে? কোন জায়গায় অধিকার আছে? কোন জায়গায় যে এভাবে কবর পাড়ায় যে বসে থাকে?
বাংলাদেশে বাংলাদেশ থাকতে থাকা তো তোমাকে বাড়ি করে দেখি কুটি বাড়ি
আমাদের বাড়ি নাই,
ভাইয়ের বাড়ি কাহালু, কাহালুতে বাড়ি, কাহালু, বুঝছেন?
বাড়ি কুটি।
কাহালুতে বাড়ি।
বাংলাদেশ শুদ্ধ আছে, কিন্তু এরকম ভণ্ডামো হয় না তো, গান বাজনা হয় না মাজারে।
শোনো
না না, গান বাজা
আমরা আসতেই তো গান বাজনা হলো,
শোনো শোনো,
ওটা সোল পল এমনি বাজান,
গান হয়, জিকির হয়।
দিগের টিকের হবে একটু পর শুরু হবে।
জিজ্ঞেস হবে, জিয়ারত হবে, কি হাদিস কথা হয়।
দিগের হবে, দিয়ে দোয়া হবে, সবই হবে।
তোমরা বসো, তোমরা বসো শোনা যায়, তোমরা বসো শোনা যায়।
সব হোক, সমস্যা নাই। কোনো গান বাজনা এখানে কোনো হচ্ছে ওই যে বাউল আছে, বাউলের কোনো গান চলবে না।
এটি তো মনে করেন যে অনুষ্ঠানের মতো হয়, সব রকমের মানুষ গানই করে, বুঝলেন?
অনুষ্ঠান হবে কে ভাই? মাজারে তো আবার অনুষ্ঠান কিসের বলেন তো?
অনুষ্ঠান তো প্রত্যেকটা মাজারেই হয়, কেউ বল সব মাজারেই হয়, কে কয় হয় না, আপনি জানেন না তাহলে।
কোন মাজারে হয়? একদম না, এরকম করে হয় না।
না,
যে যে মাজারে হয় সেই সেই মাজারে আপনার গান যার টান ওঠে, তার জন্য হয়।
বাজারে শোনো, এই এইটা কিছু বোঝে না, হাদিস বোঝে কিছু বোঝে না।
মুসলমানের মধ্যে এরকম দিলে কাজ
আপনি
শরীয়ত আছে, বেরি কথা আছে,
তাহলে তো
আমাকে হাদিস
মারিফত
একবারে
শিখাইন না,
আছে।
মনে করো যে হারাম।
আমাকে আপনি হাদিস শিখাইন লাগবে না।
তুমি তাকে আবার সাপোর্ট কেমনে দাও?
মারিফতের মধ্যে ঢুকলো তুমি বুঝা পাবা যে বের ভিতরে কি আছে, তা
সাপোর্ট দিচ্ছে না, এটা বলুন
সাপোর্ট দিতে কথাই করছো, পক্ষে কথা করছো।
তুমি বুঝা পারছ না। তুমি আজ শরীয়ত
মাজারত মোমবাতি জ্বলায়।
এখানে কারা কথা বলবে জানেন? যারা গাঞ্জা খাবার আসবে তারা।
না ভাই, এটি গানটা খাওয়া হয় না, ভুল ভুল কথা।
গাঞ্জা খাবো করে কুটি কে গাঞ্জা খায়?
তো মুসলমান কোনোদিন এই গান বাজনা সাপোর্ট করতে পারে নাকি মাজারে? এটা যদি পীর সাহেব হয়ে থাকে তাহলে ওনাকে কষ্ট দেওয়া হচ্ছে।
হোক, আপনারা এখন এগুলো বন্ধ করেন, করে বের হন, বাইরে আসেন, এটি অবস্থা লাগবে না, পরে পরে ইয়ে করেন।
না না, এটি
আপনার হাজবেন্ড কোথায়?
এদিকে চলো।
আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড কি করবো?
আপনি ভাইয়েরা কেউ আপনি ভাই নাই?
হ্যাঁ,
আচ্ছা ভাই, মাজারের খাদেম আসলে আছে নাকি?
আচ্ছা, মারা খাতে ভাবি।
মহিলা
আপনি খাদেম?
হ্যাঁ হ্যাঁ।
মানুষের খাদেম
এটা কোন মাছ আছে রে? খাদেম মহিলা মানুষ হয়।
আপনার ভাই নাই? আপনার বাপ যেহেতু মাজারের মানে ইয়া আছে, পীর সাহেব, ভাই আছে না?
শুয়েন শুয়েন।
কি করে, কি কাজ করে? ওর বাড়ি কোন সাইডে? ও আসে না?
তোমরা গ্রামের লোক খুব ভালো আছো এর জন্য। হ্যাঁ।
গান শোনা হচ্ছে না প্রত্যেক অনুষ্ঠান, প্রত্যেক মাসে মাসে হয় নাকি?
না, বছরে একদিন ভাই।
আরে এরা বাসে রেখে এই দিনে আপা চলে গেছিল, এই দিনে জিয়ারত হয়, জিকির হয়, আজকার হয়, মানে হাদিস কথাবার্তা হয়।
তা আপনি জিয়ারত করবেন, মানসক ডাকবেন, জিয়ারত করবেন, আপনি গান বাজনা কিসব করেছেন?
হ্যাঁ তাই তো হয়।
দুই একটা মুরব্বী ডাকবেন, মসজিদের ইমামক ডাকবেন, জিয়ারত করে নেবেন। আপনি আপনি কোন যে মানে মরা মানুষের কবরস্থানের পাশে গান বাজনা করে উনি খুব ভালো আছে।
এখানে তো ভুল করে আসছি।
আপনি হুজুরক ডাকলেন, এনে দোয়া দরুদ পড়লে আপনাকে ডাকে জিয়ারত করে লিয়া।
এ অলির থেকে কে কি পাচ্ছে দিকে অন্তরে আসেন, অলির থেকে কে কি পাচ্ছেন? কেউ কিছু পাচ্ছেন? এ অলি কিছু দিছে?
শোনো, তোমরা হাদিস সম্বন্ধে
না না কিছু পাচ্ছেন নেই, কোন কি দিছে আপনি?
না, কিন্তু মাজারে যারা ইয়া করে, বিরোধিতা করে,
কি পাচ্ছেন? হ্যাঁ?
আমাকে হাদিস শিখায়েন না।
আল্লাহ কিন্তু তারা সব আল্লাহ করে।
আমি আপনাকে আমি আপনাকে বললাম যে আপনি আমাকে হাদিস শিখায়েন না, আমরা হাদিস জানি।
হাদিস জানো তো তোমার তো তো তোমার মুখে তোমার দাড়ি নেই, কিছু নেই, কি হাদিস জানো?
হাদিস জানি। এই যে আপনি মোমবাতি জ্বালাচ্ছেন কেন? ওটা কোন হাদিস আছে মোমবাতি জ্বালানো নাকি?
মাজারে জলে।
মাজার মাজারে
খাজার বাবা দরবারে যাও, যে কোন দরবারে যাও।
দরবার কপি করেন কে?
ইয়ার যাই।
দরবারে কি করে সেটা করেন কিসের জন্য?
মাজারে হ্যাঁ?
মস্তানগড় যান, ওখানে কি মোমবাতি জ্বালায় নাকি?
জলে, আত্মীয় জ্বালায়।
ওই জন্য।
মোমবাতি জ্বালায় না ওখানে।
আমি আমি
লেখে দেওয়া আছে।
লেখাই আছে মোমবাতি নিষেধ।
ওই জন্য দিয়ে আসছে।
মাজারে ওই তো শুনতে হ্যাঁ, শুনতে মাজার
আপনি সীতার কাছে দিয়ে আসছে।
ওখানে তো মহিলা মানুষ ঢোকাই নিষেধ।
মহিলা ঢোকায় খালি সস্তা, তাই না?
তুমি তো দিন তো যাও না, আত্মীয় তো দেখো।
রাত্রে ঢোকা যায়।
এভাবে করেন না, উনিও কষ্ট পাচ্ছে, আপনারা মেয়েরা হয়ে ওনার কষ্ট দিচ্ছেন। উনি তো বলেন না আপনি কিভাবে কিছু করতে বলছে, বলে গেছে, করে গেছে।
আমরা শোনেন, আমরা আপনার সাথে ঝগড়া করতে আসিনি, আমাদের সম্পর্কে আপনি খোঁজ নিতে পারেন। আমরা ইসলাম সম্পর্কে খুব একটা কম জানি না, বুঝতে পারছেন? আমরা আপনাকে নিষেধ করে গেলাম। এই যে এটা খাদেম, এই যে খাদেম, মহিলা খাদেম।
খাদেম এটি তালা মেরে দিয়ে চলে যাবো আমরা, চলো। এটি ওয়াশ করবি না কি করবি করুক।
খাদেমের হাজবেন্ড দেখিয়েছেন, হাজবেন্ড
গান বাজবে না। আমরা আপনার ভালোভাবে বারণ করে গেলাম।
আর আগে নাহলে তালা মেরে দেবো আমরা।
যদি আমরা ফেরত আসি তাহলে সেটা ভালো হবে না।
ওটি ওয়াশ মাহফিল হবে, ওটি সারা দিবি।
হ্যাঁ।
এই ঘর বন্ধ করেন।
একবারে তালা।
ভিতরে কেউ না ঢুকবে।
ঠিক আছে, তালা মেরে
দেখে আসেন তো।
দাও তালা দাও।
কোনো বাউল গান না ওঠে।
আর দূর থাকো, যে টাকা তাহলে আমাকে চেনা, ওটা বিয়ে, ওটা বিয়ে হয়।
নিজেরাই কয় মাদার, নিজেরাই কয় কাওয়ালি হবে, কাওয়ালি হবে। অন্য সাইডে অনুষ্ঠান করে, ওই সাইডে অনুষ্ঠান হয়, আমরা তো দেখতে পাচ্ছি।
ওটা ওটা বিয়ে হয় তাহলে আমাকে চেনা হয়।
লাও লাও।
আপনার ক্যামেরা বানালো, আপনারা এগুলো খুব বাদ দেন।
ওয়াশ শুরু করেন পারে। ওটা দাদা ভালো হবে না।
ভালো হলি না, হজ করে আসে তুই ভালো হলি না ভাই।
না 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 না
মাইক দমো, এ দাও তো মাইক।
তো ওয়াজ শুনবে যাচ্ছেন বক্তা করি।
বক্তার এখন
আমরা ওয়াজের পক্ষে, ইসলামের পক্ষে।
তো ওয়াজ আপনার হচ্ছে কয়টা দিয়ে হবে?
এখানে কোরআনের কথা হবে, আমরা কোরআনের কথা শুনতে রাজি আছি, আমরাও সাথে আছি। কোরআনের বিপক্ষে কোনো কাজ এখানে করতে দেওয়া হবে না।
সালা তোলো সালা।
চা খাই।
মুরব্বি চা খাও, মুরব্বি খাও।
আমরাও কোরআনের কথা শুনবার চাই, জিকির করবার চাই, সমস্যা নেই।
বাড়ির
মধ্যে জিনিসটা বল- আমি বহুত দেশ ঘুরছি,
এই লোকের বাড়িতে হতে কোনো
বহুত দেশ ঘুরছি, এইরকম লয়। মানে কাল থেকে লাগাছে, মনে কর নিন ঘুম নাই।
আজকে বলে প্রথম।
শোনেন, এমনিতেই মানে লাগাই আছে, মানে
না না, এটা আজকেই বলে শুরু আছে।
না না, আজকে তো শুরু আছে ঠিকই আছে, মানে মানুষের কাল থেকে শুরু হয়নি, শুরু আছে আজকে সন্ধ্যার থেকে।
মানে কাল থেকে শুরু আছে।
কিন্তু এই যে যাতায়াত, মানুষের যে একটা আসা যাওয়ার একটা ব্যবস্থা, সেজন্য আমি কোনো জিজ্ঞেস আজকে করবো, আস্তে ধীরে সগলি করো।
হুম। অবশ্যই।
সগলি যান জিনিসটা যেন বুঝতে পারে। দিলে গান বাজনা হচ্ছিল তো আমরা শুনিচ্ছি, রাস্তাঘাটে সব জায়গায় শুনিচ্ছি।
হুম। হুম।
দুটো কথা হবে যাতে যান কানের মধ্যে বাজে, ওটা নিয়ে যান পরকালে যেতে পারি।
ঠিক।
সেই ধরনের কথা কও, আমরা শুনবো।
হ্যাঁ।
এই গান আমরা প্রতিদিনই শুনি তো, এই গান কি জন্য গাওয়া লাগবে?
হ্যাঁ। ঠিক ঠিক।
আর এই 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 জিনিসটা কি জন্য এত টাকা কি জন্য খরচ করা লাগবে? এইটা খরচ করে আমরা খামো।
এটাই হচ্ছে যে কাল্লা গ্রামের মধ্যে বাঘের বাচ্চা।
মসজিদের উন্নয়ন হবে।
না, উন্নয়ন বড় কথা নয়। তোমার মনে হয় যে যতগুলো রং বাতি লাগাছে, এই বাতিটা লাগানোর প্রয়োজন আছে আমার? হ্যাঁ,
আমাকে নবীর নামের শুরুতে হযরত লেখা হয়।
নবীর পাতার মসজিদত এখনো মানুষ নামাজ পড়ার জন্য সিরিয়াল ধরে আছে।
আর এই জাত আপনারা হযরত, শাহ
আর আমাদের জন্য মনে করো ঝাড় বাতি কত কি লাগান লাগে, তাও নামাজের জায়গা হচ্ছে না, এ নামাজের জায়গা ফাঁকা থাকে,
বলেন না,
কেউ থাকে না ঠান্ডাতে।
এই একদিন বক্স বাজাই বলে একটা জান্নাত তুলে দিবি।
জান্নাত তো কেউ কাকু তুলে দিতে পারবি না, নিজের রাস্তা নিজেই পরিষ্কার করা লাগবে।
এই রেই তোমাকে গ্রামত হচ্ছে যে ভাই, যে জান্নাতের টিকিট বলে থেকে দেয়।
না না না, তা কারু টিকিট কেউ দিতে পারবি না, নিজের টিকিট নিজেরাই লাগে।
ও তো দান বাক্স লাগা, দান বাক্স, কবর তুই থাকবি।
ওদের দান বাক্স, কবরের দান বাক্স কে হ্যাঁ, কবর টাকা খাবি না। দুইশো লোকের যে ফাইল দিয়ে আলো শহীদ হওয়া, সেটা এই গ্রাম থেকে জানি কোন গ্রাম থেকে গেছে?
অবশ্যই ওই ডকুমেন্ট আছে তো।
কুটি দিয়েছে সেটা।
বক্সা নিচ্ছে আমি।
আমি দেখবা চাইনি ভাই, সেটা কুটি দিয়ে যাচ্ছে, সেটা শুনতে চাচ্ছি।
এটা তো সব জায়গাতে মাজার আছে, হয় না।
সব জায়গা কোন জায়গা ছেড়ে
এটা আবার গান বাজনা করে হ্যাঁ, জিকির আজগার তো।
আমরা আসে তো গান বাজনা দেখলো
হ্যাঁ, আমরা তো তা তো ঠিকই আছে।
আমরা তো করছি জিকির করব, গান বাজালো যায়,
গান এটা আমরা ঢুকতে গান বাজানো শুনছি।
গান বাজনা হলে সোল
এই যে আমার আরেক কাকা আছে, এই যে বিষয় হচ্ছে
দান বাক্স, দান বাক্স আছে, ওই দান বাক্সটা কি?
দান কেউ করে না, দান এরাই বেটি বাস্তিরা করে বছর অন্তরে, দান কেউ করে না ভাই, হয়তো এক বেটি বেড়া বেড়ালো দেখে
দান কেউ করে না, দান কেউ করে না।
আমরা আমরা কিন্তু ভিতরে টাকা দেখছি,
গ্রামের লোক করতে পারবি না, কোনো দান করে ওই বেটি বাস্তিরাই দান,
ওরাই দান
আমরা কিন্তু ভিতরে টাকা দেখছি, আমরা কিন্তু
না বেটি বাস্তিরাই দেয়, বেটিরাই মানে ওর এতের মধ্যে এত লোক যা আছে গ্রামের দশ টাকাও কেউ দেয়
গ্রামের মানুষ কেউ দেয় না। আর
গ্রামের মানুষ না দিলে গ্রামের মানুষ অভিযোগ তো দিছে, গ্রামের মানুষ অভিযোগ তো দিছে।
দেখতে পারবেন,
আর যখন মাহফিল হয় তখন মহিলা মানুষের জন্য আলাদা প্যান্ডেল করা হয়, আপনার এটি পুরুষ মহিলা এখনই এক জায়গা।
না, মহিলা মানুষ বাড়ির মধ্যে
কি কয় আমার কি কয় যে মহিলা খাদেম আছে, মহিলা খাদেম আছে আমার
রাস্তা বারে রাস্তা
ও যে যে লোক আছিল
একটা বক্তা লিয়ে আসেন, একটা বক্তা বক্তা আছে আপনাদের কাছে,
খাদেম আমি
বক্তা
বক্তা আছে, প্রচুর থেকে
বক্তা কাহালু থেকে
লিয়ে আসেন, শুরু করে দেন। এটা শুনে যাক, এটা না এটা শুনে যাক।
হ্যাঁ।
আগে কে করনি সে কথা, আগে গুটি আসেন আপনারা, গুটি আসলেন আগে। না না, আপনারা আসলেন গুটি আগে, যখন এরকম করে তখন আগে গুটি আসলেন গ্রামের লোক, গ্রামের লোক গুটি আসলেন আপনারা।
আমার কথা এক কথাই শেষ, এটা আর কিছু চলবি না, আমার কথাই শেষ হবি না।
এটি ওয়াজ হবে, হবে এটি।
আমি করছি হবি না, কেন করলে আমি করছি হবি না, কেন করে
আটকান এটি, দেখি আপনি আটকান এটি।
এ বাবা, এ ওয়াজ হবে, কিছু হবে না।
কেন করে
তাহলে এতক্ষণ যা হলো এর লাগে বকে গেছে কে? হ্যাঁ আপনি কি আছে?
তোমার বাড়ি কোথায়? না তোমার বাড়ি কোথায় বাবা?
কি হচ্ছে?
তোমার বাড়ি কোথায় বাবা?
বাড়ি দিকে
বাড়ি সাগাটিয়ে কি হচ্ছে কোন?
হোক, এটি যেটা ধর্ম, যেটা হসে হসে, এক দল মানে করছে আর এক দল হসে, এটা আমার দরকারই নেই।
শোনেন, এটি কি মানা করা হচ্ছে?
আমি- আমি আমি আমি
গান বাজনা মানা করা হচ্ছে।
কোনো গান বাজনা কিছু হবে না।
শোনো, আমি মজিবর মাস্টারের ভাসতে আমি করছি, এই দায়িত্ব আমার, হবি না, বাস গল্প শেষ। এটা আমার দায়িত্ব। আমি আমি হলো সভাপতি, আমার দায়িত্ব, আমার শেষ।
গল্প শেষ হবে কেন?
এরকম দায়িত্ব তো গতবার
গান বন্ধ করে পারেননি, আপনারা কি ওয়াজ বন্ধ
এর পরিবর্তে এর পরিবর্তে সামনে যদি মিলাদ হয়, মহফিল হয়, ওয়াজ কর্ম, সভা কর্ম।
আপনারা কি হলো? এখন আপনার মাজার, মাজারের কোরআনের কথা হবে, তাহলে আপনি সেটা বাধা দিলেন, আপনি সেটা বাধা দিচ্ছেন।
ওয়াজ হবে। এখন পর্যন্ত শেষ। আমার আজকে আমার আজকে আমার আমার মন এখানে কথা কবার ইচ্ছা না তোরা, আমার তো হচ্ছে, আমার আমারই হচ্ছে, আমারই হচ্ছে,
এই ভিডিও করো,
ভিডিও
কাকা, কি হচ্ছে?
আমার দরকার নেই, দরকার নেই।
কি হচ্ছে?
যা হচ্ছে আমার- আমি মাপ চাচ্ছি, অনুরোধ করছি, আমার এতে চলবি না, এক বন্ধ।
ভাই, যখন গান চলছে তখন কি আপনার পছন্দ হবে না?
না, আমি আমি এখন আনন্দ, আমি বাড়ি ছিলাম।
তখন নেই। মাজারত হয়, মাজারত এরকম গান হয়।
মারুবতী আমার লাইনে গেছিল, এখন বন্ধ,
মস্তান কুটি হচ্ছে, মস্তান কুটি হচ্ছে, কুটি গান হচ্ছে, সে কুটি খাচ্ছে, এরকম সামনে তুই খাচ্ছে নাকি এটি?
শেষ। আমি অনুরোধ করছি যে হচ্ছে না, হবি না, আমার কথাই শেষ।
এতক্ষণ তোমাকে মুখ দিয়ে কোনো একটা বাতি ধরেনি, এটা এখন এখন এসে বাতি ধরছে সগলি দিয়ে।
এখন তো ওয়াজ করার জন্য হুজুর লিয়ে যাচ্ছি ভাই।
এখন আপনি সমস্যা কি?
আমার কথা হলো যে আজকে আমার
এখন তো হুজুর লিয়ে যাচ্ছি।
এতক্ষণ ধরে তোমরা তো কেউ একটা কথা বললো না, এটা হবার নয়, কোনো কিছু হবার না। আমরা কোনো কালে
এক কথায় শেষ। আমি অনুরোধ করছি যে সেটা দায়িত্ব আমার। সামনে তো আমি যদি ওয়াজ করে পারি, ওয়াজ করবো, ওয়াজ করবো করে চাচা নামে মিলাদ কবুল করে চারটে ফুল আন্দর দিয়ে দিলাম, শেষ।
আমাকে হুজুর তো দরকার নেই, সামনে বার হুজুর ভালো হয় না পারি আনবো না বলে না বন্ধ, তাই বলে তোমাকে
শেষ।
সবুজ কুট গেল।
আমাকে বন্ধ ভাই, এটা বন্ধ নেন, একবার বন্ধ।
শেষ। ভাঙা বললো, ভাঙা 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 চলে যাবি, পুরা গেল।
ঝামেলা শেষ।
ওরা ভাঙি না, কাল ভাঙি ভাঙি না।
কিচ্ছু শেষ।
এটি কোনো অনুষ্ঠান আর হবে না।
হবি না, সামনে বার হবি।
সেটা আমার সেটা
তাহলে সেই বিষয় নিয়ে চিন্তা করে হবে না কথা ভাই।
আমরা খালি মনে করো জানাজার করে তাকে কবর খোঁড়া লাগেনি ভাই, তাই নিজেই করে গেছে।
পাকা করে
এলে সব কাজ আমরা কিচ্ছু করিনি ওটি, তাই নিজেই করে গেছে।
করে গেছে।
আমরা খালি জানাজার করে
নাম ওই নামটা
এ ভাই, এ সাউন্ড বক্সের করলে সব খুলবার কলে দাও।
ওরা খুলবি না,
তাই সেই তারপরে মুড়ি
এই স্যার আর করবেন না, আর চলে যাবি, এটা আর হয় যাই ভাড়া তাই মানুষ।